হ্যালো, এটা কি থানা?
ইয়েস।
স্যার, আমার বাড়িতে তো কালকে চুরি হয়েছে।
How?
English, তাহলে তো আমার ইংলিশ দিয়ে কইতে হইব। কাটিংটা বাঁশের বেড়া, ঢোকিংটা চোর, লোয়িংটা জিনিসপত্র, গোয়িংটা ডোর।
What is the বাঁশের বেড়া?
বাঁশের বেড়া is the খাড়া খাড়া, তার ভিতরে পেরাক মারা।
আচ্ছা, তোমার মনে আছে সিঁদুরদানের সময় ব্রাহ্মণ কি মন্ত্র বলেছিল?
বলি দেওয়ার সময় পাঠা কি আর মন্ত্র শুনতে পায়?
ইয়ে বলছি, তুমি হোয়াটসঅ্যাপে আছো?
না না, আমি তো বাড়িতে আছি।
মানে বলতে চাচ্ছি, তুমি কি হোয়াটসঅ্যাপ ইউজ করো?
না না, আমি তো ফেয়ার অ্যান্ড লাভলি ইউজ করি।
আরে তুমি কি হোয়াটসঅ্যাপ চালাও?
না, আমি তো চালাতে পারি না, তুমি চালাবে, আমি পিছনে বসবো।
চলে যাব কিন্তু।
কোথায় যাবা?
এই, তোমার হাতে কি হইছে?
হাত কাটতে তোমার নাম লেখছি।
এ তো খুব ভালো কথা, তা বাইন্দে রাখছো কেন?
নামের বানান ভুল করছি।
মানে কি? কি নাম লিখছো?
সুমার জায়গায় রুমা।
ওই হাত আমি কাটতে ফালাবো।